ভিউয়ার্স, প্রীতি ও শুভেচ্ছা নেবেন। এ মুহূর্তে আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে কথা বলতে আসলাম, স্কুল কলেজের শিক্ষকরা মার্চের বেতন ও বৈশাখী ভাতার মেসেজ পেতে শুরু করেছেন এবং মাদ্রাসার শিক্ষকদের বৈশাখী ভাতা পেতে দেরি কেন, এই দুটি বিষয় নিয়ে আমরা কথা বলতে যাচ্ছি। আমি অলরেডি এর আগের ভিডিওতে বলেছিলাম যে এই সপ্তাহে আপনারা স্কুল কলেজের শিক্ষকরা বেতন পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে ফেসবুকে অনেকেই স্ট্যাটাস দিয়েছে যে আজ সন্ধ্যা থেকে 6টায় ব্যাংক থেকে মেসেজ পাওয়া শুরু হয়ে গেছে। এছাড়া পত্রিকায় এসেছে যে বেতন ভাতা পেতে শুরু হয়েছে শিক্ষক কর্মচারীরা, অর্থাৎ স্কুল কলেজের শিক্ষকরা, এবং বৈশাখী ভাতাও মেসেজ অলরেডি চলে আসতেছে। কিন্তু মাদ্রাসার শিক্ষকদের এখনও বৈশাখী ভাতার চেকের ব্যাপারে কোনো সিদ্ধান্ত হয়নি এবং কেন হয়নি বা তারা কবে নাগাদ এই বৈশাখী ভাতা পেতে পারেন সে বিষয়ে অধিদপ্তর জানিয়েছে এবং তারই ভিত্তিতে আমি এই ভিডিওটি তৈরি করছি। এই ভিডিওটি পুরো দেখলেই মাদ্রাসার শিক্ষকরা বুঝতে পারবেন যে আসলে তারা কবে নাগাদ বৈশাখী উৎসব ভাতা পাবেন। তো ভিউয়ার্স, না টেনে পুরো ভিডিওটি দেখুন, তাহলেই বিস্তারিত বিষয় জানতে পারবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন অল করে দিন, যাতে পরবর্তীতে যে কোনো ভিডিও আপনাদের কাছে খুব সহজে পৌঁছে যায়। এছাড়া একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে ভিডিওটি সকলের মাঝে ছড়িয়ে দিন। দেখুন, বেতন ভাতা পেতে শুরু করেছে শিক্ষক কর্মচারীরা। এটা 16 এপ্রিল, অর্থাৎ আজকেরই আপডেট। অলরেডি আজকে সন্ধে 6টা থেকে অনেকের মোবাইলে মেসেজ গেছে, ব্যাংকে SMS গেছে যে তারা বেতন তাদের অ্যাকাউন্টে ঢুকেছে। এই যে দেখতে পাচ্ছেন যে প্রায় 3,76,000 শিক্ষক কর্মচারীর বেতন এটা অলরেডি ছাড় হয়েছে এবং আজ বিকেল 5টা থেকে শিক্ষক কর্মচারীদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা যাওয়া শুরু হবে বলেছে, কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে আমি যতটুকু জানতে পেরেছি। এবং আগামীকাল বৃহস্পতিবারের মধ্যে সবার অ্যাকাউন্টে টাকা পাঠানোর প্রক্রিয়া শেষ হয়ে যাবে। সুতরাং যারা আমি বলেছিলাম এর আগের ভিডিওতে যে আপনার আগামী সপ্তাহের মধ্যে মার্চ মাসের বেতন এবং বৈশাখী ভাতা প্রাপ্ত হবেন, সেটা কিন্তু মিলে গেল। অনেকেই কমেন্ট বক্সে বাজে বাজে মন্তব্য করেন যে আমি নাকি সবসময় বা আমরা সবসময় একই খবর প্রচার করি। আসলে বিষয়টা এরকম যে যখন যে আপডেটটা আমরা পাই তখনই সে আপডেটটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করি। এখন সেক্ষেত্রে যদি একটি বিষয়ের ওপরে বারবার আপডেট আসে তাহলে সেটা দেখা গেল আপনাদেরকে বারবার বলতে হচ্ছে। এটা যদি আপনারা মনে করেন যে একই বিষয়ে বারবার কথা বলছি জন্য বিরক্ত হচ্ছেন, তাহলে অবশ্যই আমি বলবো যে তাহলে ভিডিওটি তখন অ্যাভয়েড করে চলে যাওয়াই ভালো। অযথা আমরা শিক্ষক কেন বাজে মন্তব্য করব? বাজে মন্তব্য করা থেকে আমরা বিরত থাকি, কারণ আমরা সবাই শিক্ষক। আমরা জানি যে এই চ্যানেলের অন্তত Trend News চ্যানেলের মোটামুটি প্রত্যেকটা বা বেশিরভাগ শ্রোতাই শিক্ষকের চাকরি করে, শিক্ষক, এবং তারা অবশ্যই সম্মানী ব্যক্তি। তো দেখুন যে মাদ্রাসার শিক্ষক কর্মচারীদের বৈশাখী ভাতা কবে, এটা আজকে মন্ত্রণালয় জানিয়েছে। এখনও জানি যে মাদ্রাসা শিক্ষকরা মার্চের বেতন পেয়েছে কিন্তু বৈশাখী ভাতা প্রাপ্ত হননি। কেন হননি একটু দেখুন যে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের আওতাধীন প্রতিষ্ঠানের এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরা ভাতার অর্থ ছাড়ের জিও জারি হয়েছে। ইতোমধ্যে তালিকা এজি অফিসে পাঠানো হয়েছে। দ্রুতই শিক্ষক কর্মচারীরা বৈশাখী ভাতা অর্থ পাবেন। এখানে এটা মাদ্রাসা শিক্ষার অধিদপ্তরের পরিচালক বলেছেন। দেখুন যে অধিদপ্তরের একজন কর্মকর্তা বলেন যে মাদ্রাসা কর্মচারীদের বৈশাখী ভাতার অর্থ দিতে কিছুটা বিলম্ব হয়ে গেল, আমরা চেষ্টা করছিলাম আগে অর্থ ছাড়বো, তবে নানা কারণে তা সম্ভব হয়নি। আশা করছি আগামী সপ্তাহে শিক্ষক কর্মচারীরা বৈশাখী ভাতার টাকা পেতে পারবেন। অর্থাৎ আজকে তো বুধবার, কালকে হয়তো বা ছাড় হবে না, আমি যতটুকু জানতে পেরেছি কালকে হয়তো বা ছাড় হবে না, বা চেকের মাধ্যমে ছাড় হতে পারে, যেহেতু তাদের eft তে বেতন হয়নি। তবে রবিবারের দিকে ছাড় হয়ে যাবে এবং আগামী সপ্তাহে মাদ্রাসা শিক্ষকরা এই বৈশাখী ভাতা হাতে পেয়ে যাবে। তো ভিউয়ার্স, আমি এই দুটো বিষয় নিয়ে কথা বলতে আসছিলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট এবং একটা শেয়ার করবেন, কারণ আমরা ভিডিও তৈরি করি, আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার আমাদের ভিডিও তৈরি করার উৎসাহ বাড়িয়ে দেয়। ধন্যবাদ।